লেবাননের সশস্ত্র বিদ্রোহী গ্রুপ হিজবুল্লাহ ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে খোলা চিঠি দিয়েছে। আর ওই চিঠিতে তারা বলেছে, গাজায় নেতানিয়াহুর প্রশাসন যে নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে এটি আর বিন্দুমাত্র সহ্য করা হবে না। হিজবুল্লাহ এটিও বলেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী রক্তপিপাসু নেতানিয়াহুকে এমন ভয়ানক জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে যেটি ইসরায়েলের প্রধানমন্ত্রী চিন্তাও করতে পারেনি। ইসরায়েলের বিরুদ্ধে ভয়ঙ্কর রূপ নিয়ে আবির্ভূত হচ্ছে হিজবুল্লাহ, এমনটি ধারণা দিয়েছেন স্বয়ং ইসরায়েলের একজন কূটনৈতিক। তিনি এটিও বলেছেন, হিজবুল্লাহর সাথে যুদ্ধ ইসরায়েলের হোম ফ্রন্টের জন্য একটি অভূতপূর্ব চ্যালেঞ্জ হবে। উত্তর ও মধ্যাঞ্চলে এমন হুমকির সম্মুখীন হবে ইসরায়েল যা আগে কখনো কল্পনাও করতে পারেনি। হারেস পত্রিকাও এমনটি সংবাদ প্রকাশ করেছে। কূটনৈতিক এটিও বলেছেন, ইতিবাচক উন্নয়নের আশা করা ক্রমশ কঠিন হয়ে উঠেছে, বিশেষ করে কোন সংঘাত নবম মাসে প্রবেশ করেছে। তিনি এটিও বলেছেন, ইসরায়েল একটি বহুমাত্রিক ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে, ক্রমশ এর লক্ষণ দেখা যাচ্ছে। ইসরায়েলের সাবেক কূটনৈতিক বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল লেবাননের হিজবুল্লাহর সাথে সংঘর্ষ একটি পূর্ণমাত্রা যুদ্ধের হুমকি বেড়েই চলেছে। তিনি এটিও ভবিষ্যৎবাণী করেন যে এ ধরনের যুদ্ধ আগের যে কোনো সংঘর্ষের চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক হবে।